বাবি
হ্যাঁ,
বলো, কি কবিতা বলবে?
কাতুকুতু বুড়ো রায়।
বুড়ো সুকুমার বলো। আর যেখানে
আর যেখানে যাও না, আর যেখানে যাও না রে ভাই, সপ্ত সাগর পার, কাতুকুতু বুড়োর কাছে যেও না খবরদার। সর্বনিশি বৃদ্ধ সেবায় যেও না তার বাড়ি। হুম, কাতুকুতুর কুলকে ছিঁড়বে পেটের নাড়ি। কোথায় বাড়ি কেউ জানে না, কোন শোকে কোন সড়কের মোড়ে, একলা পেলে জোর করে ভাই গল্প শোনায় পড়ে। বিদঘুটে তার গল্পগুলো না জানি কোন কোন দেশ। একলা পেলে একলা পেলে
শুনলে পরে শুনলে পরে হাসির চেয়ে
শুনলে বলে আসছে কান্না কান্না আসে বেশি।
না আছে তার,
না আছে তার মুন্ডু মাথা, না আছে তার মানে, তবুও তোমায় হাসতে হবে তাকিয়ে বুড়োর পানে।
তবু কেবল যদি
কেবল যদি গল্প বলে তা কাটা যায় শুয়ে, গায়ে গায়ের উপর সরষে লম্বা সুরসুরি দেয় লম্বা লম্বা পালক লয়।
সুড়সুড়ি দেয়, কেবল বলে
কেবল বলে ও হো হো কেষ্ট গাছের পিছে কতখানি কুমড়ো কচে হাড়ি ডিমারি, ডিমগুলো সব লম্বা মতন কুমড়ো গুলো বাঁকা, কুচুর রং বেরঙের আলপনা সব আঁকা।
হো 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 অষ্টপ্রহর
অষ্টপ্রহর গাইতো আওয়াজ করে মি হো ভো ভো বাগুম মাও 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 বাগুম বাগুম ভো ভো বলছি।
ম্যাও ম্যাও ম্যাও
এই না বলে কুট কুটুক করেছি চিমটি কাটে ঘাড়ে, খ্যাংরা মতন আঙুল দিয়ে খোঁচায় পাঁজর হাড়ে।
তোমায় দিয়ে।
তোমায় দিয়ে শিশুর সে আপনি উল্টো পুঁতি, যতক্ষণ না হাসবে তোমার কিচ্ছুতে নাই ছুটি।
কার লেখা বলো তো?
সুকুমার রায়।
তো বন্ধুদেরকে বলে দাও তোমার ভিডিওটা, কবিতা বলাটা কেমন হয়েছে জিজ্ঞেস করে নাও।
আমাদের কবিতা বলো তা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও।
আর কি করবে? অবশ্যই লাইক করো।
এই করো।
সবাই ভালো থেকো।
আর ভালো থেকো, আমার কাছে তাও ভালো রাখো।
টাটা বন্ধুরা,
টাটা বন্ধুরা, বাই।
বাই।